তো যাদের সামনে বিয়ে রয়েছে তাদের জন্য কিন্তু দারুণ দারুণ অফার নিয়ে এসেছে digital saree palace. তার মধ্যে সব থেকে বেস্ট অফার রয়েছে আমাদের এখানে কিন্তু বেনারসি কিনলে জামদানি ফ্রি থাকছে, আর প্রচুর কম দামে কিন্তু আমাদের পুরো ভিডিওতে শাড়ি দেখানো হয়েছে। পুরো ভিডিওটা কিন্তু ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। আর প্রথমেই বলে রাখি যে কোনো মলে যেতে হবে না, সোজা হোলসেল ঘরে চলে আসুন, digital saree palace এ চলে আসুন, এসে হাতে ধরে দেখে দারুণ দারুণ শাড়ি নিয়ে যান। প্রচুর প্রচুর অফার রয়েছে আমাদের এখানে, কিন্তু Cash On Delivery রয়েছে, প্রচুর কম দামে কিন্তু আপনারা শাড়ি পাচ্ছেন। এছাড়াও এক দু পিস শাড়িও কিন্তু বাড়ি বসে কিনে নিতে পারছেন। আর কত অফার চাই, এই সব অফারগুলো কিন্তু নিতে হলে বাড়িতে বসে থাকা যাবে না, তাড়াতাড়ি করে digital saree palace এ চলে আসতে হবে এবং হাতে ধরে শাড়ি দেখে কিনে নিয়ে যেতে হবে।
একদম।
বর্তমান এখন বিয়ের সিজন। এই বিয়ের সিজনে ইউনিক কিছু সিল্কের কালেকশন দেখতে দেখুন আজকের এই ভিডিওটি। আজকের এই প্রতিষ্ঠানে প্রত্যেকটি শাড়ির দাম থাকবে একদমই চিপ। যারা বিয়ের দরুন স্পেশাল বেনারসি, কাতান, এমনকি সিল্কের শাড়ি খুঁজছেন, আপনাদের আমি বলবো আপনারা আজকের এই ভিডিওটি দেখুন। হোলসেল ঘর থেকে যদি বিয়ের কেনাকাটা করতে চান অবশ্যই দেখতে হবে আজকের এই ভিডিওটি। থাকবে Cash On Delivery র সুবিধা, এমনকি থাকবে শাড়ি কিনলে শাড়ি ফ্রি, এমনকি এখান থেকে দু এক পিসও শাড়ি নিতে পারবেন হোলসেল দামে। একগুচ্ছ অফার নিয়ে হাজির হয়েছে digital saree palace. কীভাবে এখানে আসবেন, কোন আইটেমের কত কী দাম রয়েছে, এই সমস্ত ডিটেলস জানতে দেখতে হবে আজকের এই ভিডিওটি। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
নমস্কার,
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 আপনার নাম?
আমার নাম অতনু সমাদ্দার।
আচ্ছা আচ্ছা, আপনাদের শপ নেম কী আছে?
আমার নাম অন্তরা সমাদ্দার।
তো আমাদের শপ নাম থাকছে খুবই পরিচিত digital saree palace.
আচ্ছা, মোটামুটি সবাই চেনে আর কি শান্তিপুরের বুকে আর কি।
একদমই তাই,
একদম। তো এখানকার ঠিকানা কী থাকবে বা এখানে কিসের উপর ডিলিং করা হয় আপনাদের এখানে, বা কী কী পাওয়া যায়?
আমাদের পুরোপুরি হোলসেল কাউন্টার আছে। আমরা হোলসেলের পুরোপুরি silk শাড়ি থেকে শুরু করে chapa saree, হ্যান্ডলুম শাড়ি থেকে শুরু করে বেনারসি শাড়ি এবং তাঁত শাড়ি এবং জামদানি শাড়ির কিন্তু স্পেশাল ভ্যারাইটি রয়েছে প্রচুর প্রচুর।
হুম
তো আপনারা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু দেখতে থাকলে বুঝতে পারবেন মানে কত রকম প্রিমিয়াম কোয়ালিটি থেকে শুরু করে আমাদের কাছে শাড়ি পাওয়া যায়। আর আজকে বিশেষ করে আমরা দেখো বিয়ের স্পেশালের একটা ভিডিও থাকছে, সামনে বিয়ের সিজন আসছে, তার জন্য কিন্তু প্রচুর প্রচুর আমরা সিল্কের কালেকশন রেখেছি, যেগুলো আপনারা না দেখলেই নয়, না দেখলে তো পুরোপুরি মিস করবেন।
হুম
এমনকি বেনারসি, বেনারসি যে কত ভ্যারাইটি হয়, কত কালার হয়, প্লাস কতরকম কোয়ালিটি হয়, পুরোপুরিভাবে দেখতে হবে।
হুম
আমাদের কাছে কিন্তু মানে ছশো টাকা থেকে শুরু করে বেনারসি আপ টু আপনার দু হাজার, আড়াই হাজার, তিন হাজার সব রকম কিন্তু রেঞ্জের আছে। পিওর বেনারসিও কিন্তু অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, আমি প্রত্যেকটাই দেখিয়ে দেবো।
আচ্ছা, মানে মানে স্পেশালি হবে সিল্কের উপর আর কি।
একদমই তাই, সিল্ক জামদানি আর বিয়ের বেনারসির উপরে কিন্তু আজকে ভিডিওটা থাকছে। সামনে যাদের বিয়ে আছে তো তাদেরকে বলবো একবার হলেও আমাদের কাউন্টারে ভিজিট করবেন, হাতে জিনিস ধরে দেখবেন, মানে ভালো লাগলে তবে নেবেন, নাহলে নিতে হবে না। আর গ্যারান্টিড আইটেম থাকছে আমাদের কিন্তু ফুললি। আশা করি বিয়ের তত্ত্ব থেকে শুরু করে যত যাবতীয় যে বিয়েতে লাগে, ধুতি পাঞ্জাবি থেকে অল ওভার সব কিছু আমার কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন পুরোপুরি হোলসেল দামে।
আচ্ছা
সেটাই
আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের এখানে cash on delivery system available রয়েছে, পুরো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনি বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে যদি একটা মেসেজ করে দেন, আমরা কিন্তু পুরোটা দায়িত্ব নিয়ে আপনাদের কালেকশন সেন্ড করে দেবো। সেখান থেকে চুজ করে আমাদের ব্যাক করে দেবেন। আপনারা হাতে শাড়িটা পাবেন, তারপর কিন্তু কুরিয়ার বয়কে পেমেন্ট করবেন, ভয়ের কোনো কারণ নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে সকল দিদিভাইরা এখনো বসে আছো তারা কিন্তু আমাদের সাথে নির্ভয়ে যোগাযোগ করতে পারো। পুজোর আগে কিন্তু আমরা প্রচুর দিদিভাইদের সঙ্গে কাজ করেছি এবং দারুণ ফিডব্যাক পেয়েছি। আমরা চাই পরবর্তীতেও এরকম আরো প্রচুর দিদিভাইরা আমাদের সাথে কাজ করুক। আর বাড়িতে এখনো বসে না বসে থেকো না, তোমরা চলে আসো। আর যারা আসতে পারছো না তাদের জন্য তো cash on delivery system available রয়েছেই।
একদমই তাই, দু হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়েও ব্যবসা করা সম্ভব, শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
একদম।
প্রথম থেকে কেনা থেকে শুরু করে শাড়ি সেল করা পর্যন্ত পুরোপুরি আমরা গাইড করে দেবো, ঠিক আছে?
তো আমাদের এই ভিডিও থেকে যদি আপনাদের এক দু পিস শাড়িও পছন্দ হয় তাহলেও কিন্তু সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা কিন্তু এক দু পিস শাড়িও আপনাদের ডেলিভারি করে দেবো।
একদমই তাই, আমাদের কিন্তু
আচ্ছা, মানে অনেক রকম সুযোগ সুবিধা থাকবে আর কি এখানে।
একদম।
প্রচুর সুযোগ সুবিধা রয়েছে, আপনারা কিন্তু কোয়ালিটিটা চেক করে পরবর্তীকালে যেরকম সুবিধা আপনার ব্যবসার ক্ষেত্রে আপনি তো মাল নিতেই পারবেন।
আচ্ছা,
রেপ্লিকা থেকে শুরু করছি, একদম সফট কোয়ালিটি থাকবে কিন্তু, দারুণ বাটার সফট কোয়ালিটি থাকবে। আমরা একদম কিন্তু কোয়ালিটি মেনটেন করে শাড়ি কি করি। এটা কিন্তু থাকছে একশো পঁচানব্বই টাকার মধ্যে, ওয়ান নাইনটি ফাইভ অনলি।
ওয়ান নাইনটি ফাইভ আসবে। আচ্ছা,
আচ্ছা, তারপরে আছি কাতান সিল্কের মধ্যে। তো এটা আছে আপনার আঁচল পার কন্ট্রাস্টের মধ্যে থাকছে, ঠিক আছে? এরকম টাইপের কাতান সিল্ক কিন্তু থাকছে আপনার মোটামুটি দুশো সত্তর টাকা থেকে শুরু থাকছে, টু সেভেন্টি থাকছে উইথ কিন্তু ব্লাউজ পিস থাকছে।
টু সেভেন্টি থেকে পেয়ে যাবে
আমি বলে রাখছি, আমি যত সিল্ক দেখাবো উইথ ব্লাউজ পিস কিন্তু থাকবে, একদমই তাই।
উইথ বিপি, বিপি মাস্ট রয়েছে আর কি।
তারপরে আসছে আর একটা কাতান সিল্কের মধ্যে বেনারসি বুটটা, ঠিক আছে? এরকম টাইপের সিল্ক কিন্তু মাত্র আপনার দুশো তিরিশ টাকা থেকে শুরু আছে, Two three zero, ঠিক আছে?
two three zero.
কেউ যদি হিউজে নেয় যে কোনো শাড়ি, সেক্ষেত্রে কিন্তু আরও কিন্তু রেট কমে আসবে, ঠিক আছে?
আচ্ছা,
একদমই তাই। প্রত্যেকটা শাড়ির কিন্তু আমি জাস্ট একটা করে স্যাম্পেল দেখাচ্ছি, এর কিন্তু প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আপনি চয়েস করে নিতে পারেন, ঠিক আছে? তারপরে দেখছি আপনার গাওদাওয়াল শাড়ির মধ্যে, এটা প্লেন যারা পছন্দ করেন প্লেন পরতে, শুধু তাদের জন্য কিন্তু স্পেশালি বানানো, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু একদম মানে মাখনের মতো সফট হবে, প্রচুর প্রচুর কিন্তু এর ভ্যারাইটি থাকে। আমি আরও দেখিয়ে দেবো গাদোয়ালের মধ্যে। এটা কিন্তু থাকছে আপনার থ্রি নাইনটির মধ্যে,
সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে এবং
থ্রি নাইনটি,
একদমই ব্লাউজ পিস কিন্তু মাস্ট,
কালার অপশনে কিন্তু এছাড়াও অনেকগুলো পেয়ে যাবেন।
মানে কালার ভ্যারিয়েশন থাকবে আর কি আরও।
প্রচুর প্রচুর, একদমই তাই।
একদম একদম।
তারপরে গাদোয়ালের আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা ভিতরে বুটির কাজ থাকবে, এটা কিন্তু একদম ট্র্যাডিশনাল পার থাকবে, ঠিক আছে? এটা আপনার মোটামুটি ধরে নিন সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে চলে আসবে। এটা অল ওভার কিন্তু কাজ করা থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আঁচলটা এরকম থাকবে। আচ্ছা, তারপরে আসছি অ্যামব্রোজ ওয়ার্কের মধ্যে।
আচ্ছা,
অ্যামব্রোজ ওয়ার্কের মধ্যে থাকলে এরকম টাইপের কিন্তু থাকবে, দেখুন একদম সফট কোয়ালিটি থাকছে, ভিতরে কিন্তু জল ছাপা এরকম কাজ থাকবে, সুন্দর কিন্তু একটা কাজ থাকবে। এটা হাতে না ধরলে, সামনাসামনি না ধরলে বুঝতে পারবে না। তার জন্য ভিউয়ার্সদের অবশ্যই বলবো একবারও যদি সম্ভব হয় শান্তিপুরে এসে আমাদের শপে ভিজিট করে হাতে ধরে মালটা কিনবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি কোয়ালিটি নিজে বুঝতে পারবেন। এটা কিন্তু থাকছে সাড়ে চারশো টাকার মধ্যে চলে আসবে, পুরো একদম সিল্ক জারির কাজ, সাড়ে চারশো টাকা দামের মানে মধ্যে বিশাল ব্যাপার, ঠিক আছে?
ফোর ফিফটিতে আসবে।
এরকম কোনো হোলসেল দ্বারাই কিন্তু সম্ভব, এগুলো কিন্তু তত্ত্ব থেকে শুরু করে যে কাউকে কিন্তু দিতে পারবেন বিয়ের ক্ষেত্রে, ঠিক আছে?
হুম হুম হুম
এটা দেখুন অল ওভার এরকম সফটের মধ্যে কাজটা যাবে, অনবদ্য সুন্দর রয়েছে কিন্তু এটা আঁচল যাচ্ছে, অল ওভার কাজ থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে, কালার ভ্যারাইটি মিনিমাম ছ থেকে আটটা পাবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা থাকছে আপনার চারশো ষাট টাকার মধ্যে, একদমই তাই।
ফোর সিক্স
তারপরে আসছি আরো দেখুন সিল্কের মধ্যে, এটা আর একটু বেটার কোয়ালিটিতে চলে আসছি আমরা, আস্তে আস্তে প্রিমিয়ামের দিকে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম
এরকম টাইপের কিন্তু সফট কোয়ালিটি থাকবে একদমই, আর এরকম টাইপের বডিটা থাকছে ফুল। আঁচলটাও দেখিয়ে দিচ্ছি, আঁচলটা কিন্তু দেখুন কতটা গর্জিয়াস থাকছে। আপনি না দেখলে বিশ্বাস করবেন না, অবশ্যই একবার ভিজিট করে দেখবেন। প্লাস হোয়াটসঅ্যাপে মেসেজ করলে কিন্তু আমরা স্যাম্পেলও পাঠিয়ে দেবো। সামনে যাদের বিয়ে আছে ভাবছেন তারা কিন্তু অতি সত্বর যোগাযোগ করুন। প্রচুর প্রচুর বেনারসির আইটেম আছে, আমি দেখিয়ে দেবো বেনারসিগুলো আপনাদের কিছু কিছু। প্লাস সিল্কের তো আইটেমের মানে একদম ভরপুর রয়েছে, ঠিক আছে। তো দেখুন এরকম টাইপের সুন্দর কাজ করা থাকবে মিনের ভেতরটাতে, আর আঁচলটাও কিন্তু ফুল গর্জিয়াস থাকছে। প্লাস এটা মঙ্গলগিরির পাড় থাকছে কিন্তু অল ওভারটা।
আচ্ছা,
এত কিছু দিয়ে দাম শুনলে অবাক হবেন, ছশো নব্বই টাকা মাত্র।
six nine zero only.
Six nine জিরোর মধ্যে সিক্স নাইন জিরোর মধ্যে চলে আসছে এটা কিন্তু পুরোপুরি উইথ ব্লাউজ পিস। দেখুন ব্লাউজ পিসটা একদমই অবশ্যই তাই, দেখুন ব্লাউজ পিসটা বেরিয়ে গেছে যখন দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর কিন্তু কাজ থাকবে ব্লাউজ পিসটাতে দেখুন।
Variation আরও থাকবে, জাস্ট সিঙ্গেল পিস দেখানো হচ্ছে। হুম, আচ্ছা, বিপি রয়েছে আর কি।
একদমই তাই, আমরা যেটা বলবো থাকবে কোয়ালিটি অ্যাসিওর থাকছে, পুরোপুরি হোলসেল রেট থাকছে কিন্তু। এগুলো কিন্তু নর্মাল মার্কেটে ডবল দামে বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা দেখছি আর একটা শাড়ি দেখুন, জাল কাতানের মধ্যে আঁচল কন্ট্রাস্ট।
আচ্ছা,
দাম শুনলে অবাক হয়ে যাবেন, অনেকে অনেক দাম দিয়ে কিনেছেন।
হুম,
তো এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, সফট কোয়ালিটি থাকবে, দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটির মধ্যে থাকছে।
সেভেন ফিফটি।
আঁচলটা দেখুন এরকম বাই কালারে যাচ্ছে, কতটা সুন্দর লাগছে, পরলে কিন্তু আরো সুন্দর লাগবে।
আচ্ছা,
প্রত্যেকটার কিন্তু মিনিমাম ছ থেকে সাতটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন, প্রচুর সুন্দর সুন্দর, অবশ্যই তাই প্রচুর সুন্দর সুন্দর কালার ভ্যারাইটি থাকছে।
স্পেশালি বিয়ের কালেকশন আর কি যাবতীয়। হুম হুম
আসতে হবে, যোগাযোগ করতে হবে, দেখতে হবে। তারপরে আমরা পিওরের দিকে চলে আসছি, পিওর জাল কাতান দেখতে পাচ্ছেন, পিওর জাল কাতান থাকছে এরকম টাইপের কিন্তু অল ওভার বডিটা ফার্স্ট টু লাস্ট, শুধু এইটুকু নয় অল ওভার বডিটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম
এটা কিন্তু এরকম কাজে যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগবে, পুরো বেনারসি ফেল টাইপের, মানে এত সুন্দর গর্জিয়াস শাড়ি রয়েছে।
হুম
আর পুরো বাটারি সফট থাকবে, আঁচলটা কিন্তু এরকম কন্ট্রাস্টে যাবে, একদম মাখন কোয়ালিটি হবে, ঠিক আছে।
হুম হুম
এটা মাত্র দাম শুনলে অবাক হবেন এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা করে পিওর জাল কাতান।
আটশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা
আপনি মানে শুনলে মানে ভাবতে পারবেন না এত কম দামে দিতে পারছি, আমরা হোলসেলার বলেই দিতে পারছি, ঠিক আছে। আর এবং জানে যে এলে পাওয়া যাবে না, আপনি আসবেন যত লাগবে তত পেয়ে যাবেন যে কোনো জিনিস, ঠিক আছে।
আচ্ছা,
ফুল স্টক আছে। আচ্ছা
ইভেন একদম চিপ রেট বলেই যে মনে করবেন না যে কোয়ালিটি কম হবে আর কি।
একদমই সেটা নয়, এটা হোলসেল বলেই এতটা কম রেটে আমরা দিতে পারছি, এটা নর্মালি কিনতে গেলে কিন্তু প্রচুর টাকা লাগতো, ঠিক আছে। আচ্ছা তারপর দেখুন বালুচুরি, অরিজিনাল বালুচুরি রয়েছে, দেখুন পুরো ফুল ওয়ার্ক রয়েছে, জারি ওয়ার্কের থাকবে, আঁচল কন্ট্রাস্ট, পার কন্ট্রাস্ট থাকছে, বডি আলাদা, কতটা গর্জিয়াস কালারটা দেখুন। এর বাইরে মিনিমাম দশটা কালার পাবে বালুচুরির, ঠিক আছে।
আচ্ছা
প্রচুর প্রচুর কালার অপশন থাকবে কিন্তু, এরকম টাইপের থাকবে। এটা ফুল বডিটা এরকম যাবে, আঁচলটা কিন্তু বাই কালারের আসছে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা তারপরে আসছি পিওরের মধ্যে, পিওর কাতান সিল্ক, ঠিক আছে।
হুম,
এটা কতটা গর্জিয়াস শাড়িটা জাস্ট একবার দেখুন,
ইউনিক টাইপ কিছু কালেকশন নিতে হলে অবশ্যই ভিজিট করুন আর কি।
একদম ইউনিক কালেকশন। এইগুলো আপনার মানে পুরো ফুল বাটারি গ্যারান্টেড সফট থাকছে, ঠিক আছে। এগুলো প্রিমিয়াম কালেকশনের মধ্যে আসছে। আঁচলটা এরকম থাকবে, সিলভার কাজের থাকবে, গোল্ডেন কাজের, কপার কাজের, যার যেরকম পছন্দ কিন্তু নিতে পারবেন বেছে, ঠিক আছে। এরকমগুলো থাকছে। কাপড়টা না ধরলে আপনি ভাবতে পারবেন এতটা সুন্দর থাকছে। নর্মালি প্রচুর প্রচুর দামে বিক্রি হয়, এবার পুজোতেও অনেক দাম গেছে, কিন্তু এখন কিন্তু দাম প্রচুর প্রচুর কম আছে।
আচ্ছা,
তার জন্যই বলছি বিয়ের অফার রয়েছে, সেল চলছে, আপনারা কিন্তু আসবেন। এরকম টাইপের শাড়ি কিন্তু এইট ফিফটি থেকে শুরু আছে আমার কাছে, আটশো পঞ্চাশ টাকা থেকে এরকম বাটারি সফট পিওর কোয়ালিটি শুরু আছে, ঠিক আছে।
আটশো পঞ্চাশ থেকে শুরু হবে।
দেখতে পাবেন, যে কোনো কালার চাইবেন তো পেয়ে যাবেন। তারপরে আর একটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে, শুধু দেখতে হবে, আসতে হবে। এগুলো হচ্ছে ইউনিক আইটেম, এগুলো হাতে না ধরলে বিশ্বাস করবেন না, না দেখলে বিশ্বাস করবেন না। ফুল জারি ওয়ার্ক থাকছে, এমনকি আপনি এতটা সুন্দর ফিনিশিং, হাত বোলালে আপনি বুঝতে পারবেন না যে কাজ করা, এতটাই সুন্দর ফিনিশিং রয়েছে, ঠিক আছে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, প্রিমিয়াম কালেকশন থাকছে, কিন্তু এই রেটে যা দিয়ে দিচ্ছি এটা হোলসেল দ্বারা ছাড়া সম্ভব না, আমাদের ছাড়া সম্ভবই নয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র থাকছে আপনার নাইন হান্ড্রেডের মধ্যে, ঠিক আছে, একদমই তাই।
নশো টাকার মধ্যে পেয়ে যাবে। আচ্ছা
তারপরে থাকছে অরিজিনাল ফুল পিওর জালকাতান থাকছে, ঠিক আছে। এটা ক্যাডবেরি কোম্পানির থাকবে, এটা কিন্তু পুরো ফুললি ব্র্যান্ডেড আইটেম একটা।
আচ্ছা,
এটা কিন্তু প্রচুর প্রচুর দামে পনেরোশো, ষোলোশো, দু হাজার টাকা করেও বিক্রি হয়। আমার কাছে কিন্তু এটা নাইন ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
ইভেন সেল হয়েছেও প্রচুর পুজোর আগে আর কি।
হাজার পিস সেল হয়েছে মিনিমাম, ঠিক আছে। এতটাই সেল ছিল, এর চাহিদা আছে, এখনো পর্যন্ত ক্রেজ আছে। তো এটা কিন্তু থাকছে মাত্র নাইন ফিফটির মধ্যে, হাতে না ধরলে বিশ্বাস করবে না। তারপরে আরও একটা ট্রেন্ডি আইটেম দেখাচ্ছি, open border silk.
হুম হুম
Open border সিল্কের মধ্যে আমাদের চার পাঁচ রকমের ডিজাইন থাকবে, ঠিক আছে। জাস্ট দেখুন অসাধারণ কিরকম টাইপের কালেকশানগুলো। এর পাড়ের কিন্তু কোনো বর্ডার থাকবে না, এটা জাস্ট এরকম লতার মতো থাকবে, বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে কিন্তু এটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এরকম টাইপের থাকবে। এর আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি, আঁচলটা কিন্তু দেখুন কতটা সুন্দর থাকছে, জাস্ট অসাধারণ একটা আইটেম থাকছে। কাপড় যদি বলেন তো কোয়ালিটির কথা, এ গ্রেড কোয়ালিটি থাকবে, পুরো ফুল বাটারি সফট থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি যাকে বলে, ঠিক আছে। কাউকে গিফট করে থেকে শুরু করে আপনি নিজে ইউজ করবেন, কোনো অনুষ্ঠান অকেশন, বিয়ে বাড়ি, যে কোনো জায়গাতে আপনি গেলে বলবে একটা গর্জিয়াস শাড়ি আছে, ঠিক আছে। তারপরে দেখুন কত সুন্দর কোয়ালিটি, জাস্ট ডিজাইনগুলো দেখুন, এসব টাইপের ডিজাইন মানে আপনার শুধু হয়তো দেখেননি এর আগে,
ভীষণ সুন্দর কিন্তু ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইন। এরকম ডিজাইনে কিন্তু আরো অনেক রকম কালার অপশন পেয়ে যাবেন। তার জন্য কি করতে হবে, তাড়াতাড়ি এসএস নিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে রাখতে হবে, বাকিটা কিন্তু আমরা দেখে নেবো।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, এইটার কিন্তু ব্লাউজ পিসের সাথে রয়েছে, এছাড়াও কালার অপশন কিন্তু অনেকগুলো পেয়ে যাবেন। আর সিল্কের কোয়ালিটি কিন্তু দারুণ কোয়ালিটি রয়েছে।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি থাকছে,
এত তো কম দামে আমরা দিতে পারছি বলে এটা ভাববেন না যে এটা কোয়ালিটি খারাপ। digital saree palace কিন্তু সব সময় এ ওয়ান কোয়ালিটির প্রোভাইড করে।
একদমই তাই।
একদম,
আমাদের সব গ্যারান্টিড আইটেম থাকে, কালার গ্যারান্টি থেকে শুরু করে একদমই তাই।
মানে কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হয় না।
এটা দেখুন পৈঠানি আছে, পৈঠানি অনেকে প্রচুর দু হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকারও বেশি কিনেছেন, এটা কিন্তু থাকছে মাত্র নাইন ফিফটির মধ্যে।
হুম হুম
কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, আঁচলটা রয়েছে রানী কালারের মধ্যে, আর ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর একটা মিডনাইট ব্লুর মধ্যে রয়েছে।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু আরো অনেক রকম কালার কম্বিনেশন রয়েছে, যেটা দেখলেই তো পছন্দ হবে।
একদম।
একটা ভিডিওতে এত দেখানো সম্ভব নয়, তার জন্যই বলছি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখার সুবিধা যেহেতু আছে, Cash On Delivery র সুবিধা আছে। আপনারা যারা নিকটবর্তী স্থানে থাকেন আমাদের শান্তিপুরের থেকে, যেরকম কলকাতা, হাওড়া, হুগলি, যে কোনো আশেপাশের এলাকা থেকে, সামনে বিয়ে রয়েছে, আর অপেক্ষা করবেন না, প্রচুর দাম কম আছে, প্লাস সেল চলছে আমাদের সাথে কিন্তু। এবং এর সাথে আর একটা অফার দিতে চলেছি আমাদের সাথে কিন্তু, যদি আপনি ফুল বিয়ের ফুল কেনাকাটা করেন সেক্ষেত্রে কিন্তু একটা জামদানি শাড়ি পুরোপুরি কেনে গিফট আছে, ঠিক আছে, একদম পুরোপুরি ফ্রি থাকছে বিয়ের কেনাকাটার প্রতি একটা জামদানি শাড়ি।
আচ্ছা,
আচ্ছা, এবার আমি কিছু বেনারসি দেখাচ্ছি, তারপরে জামদানির কিছু আইটেম দেখাচ্ছি, একদম পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন, না দেখলে কিন্তু পুরোপুরি মিস আর লস কিন্তু আপনারই হয়ে যাবে।
একদম।
তো যারা এতক্ষণ বেনারসির কালেকশন দেখার জন্য বসেছিলেন তাদের জন্য কিন্তু বেনারসির দারুণ দারুণ কালেকশন নিয়ে চলে এসেছি। যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে, জাস্ট চোখ ধাঁধানো কালেকশন রয়েছে। এর বাইরেও কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের দোকানে কিন্তু ভিজিট করতে হবে। আর ভিজিট যারা করতে পারছেন না তাদেরও কিন্তু আমরা এক দু পিস শাড়িও কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি, তাও আবার Cash On Delivery available আছে আমাদের পুরো অল ওভার ইন্ডিয়াতে।
মানে যেমন যদি কেউ মনে করে যদি কেউ মনে করে যে এগুলোই দু এক পিস নেবে, সেক্ষেত্রেও পাবে আর কি, পসিবল।
কালেকশনগুলো কিন্তু দেখেছি, একদম একদম কোনো
আচ্ছা আচ্ছা
আপনি এক পিস বেনারসিও বাড়ি থেকে পেয়ে যাবেন বসে।
প্রবলেম নেই, শুধু এসএস দিয়ে বুক করতে হবে।
আচ্ছা,
একদম একদম।
আচ্ছা দেখুন, এটা কিন্তু থাকছে মাত্র নাইন ফিফটির মধ্যে বিয়ের বেনারসি, এটা কিন্তু কাতান বেনারসি নয়, বিয়ের বেনারসি।
নশো পঞ্চাশ টাকায়। আচ্ছা
আর কাতান বেনারসি যদি বলেন ছশো তিরিশ টাকা থেকে কুড়ি টাকা থেকে কিন্তু আমাদের কাছে কাতান বেনারসি অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রপার বেনারসির মধ্যে আর কি।
এগুলো বিয়ের বেনারসি রয়েছে, একদমই তাই প্রপার বেনারসি।
আচ্ছা
তারপরে এটা থাকছে আড়া বেনারসি, এরকম টাইপের থাকছে সাড়ে বারোশো টাকার মধ্যে, অনলি বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে কেউ যদি আর একটু বেটার কোয়ালিটি দেখতে চান সেক্ষেত্রে প্রচুর প্রচুর কিন্তু কালেকশন আছে।
হুম,
এরকম টাইপের পড়বে দু হাজার পাঁচশো টাকার মধ্যে পিওর বেনারসি, কাপড় ধরবেন একদম বাটারি সফট কোয়ালিটি থাকবে, মাখনের মতো কোয়ালিটি থাকবে, একদমই তাই ফুল বিয়ের কালেকশন।
সব বিয়ে কালেকশন আর কি।
যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে নেবেন, তবে আমাদের কাছে যেরকম দাম থাকবে কিন্তু নর্মাল জায়গাতে তার থেকে কিন্তু ডাবল দাম থাকবে, ঠিক আছে।
আচ্ছা
মাত্র কিন্তু দু হাজার পাঁচশো টাকা থেকে। যদি তার থেকে কেউ বেটার নিতে চান, অনেক রকম কোয়ালিটি আছে আমাদের কাছে, তিন হাজার টাকার মধ্যে নিলে কিন্তু আরও বেটার কোয়ালিটি হবে, প্লাস বেটার ডিজাইন হবে।
আচ্ছা, হুম
জাস্ট দেখুন, চোখ ধাঁধানো কালেকশন, এত এত ডিজাইন আছে একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
হুম হুম,
আপনি আসবেন, জিনিস হাতে ধরে দেখবেন, মাখন কোয়ালিটি থাকবে, ঠিক আছে, পিওর বেনারসির মধ্যে একদম অ্যাসিওর্ড এ ওয়ান কোয়ালিটি, আপনি না ধরলে বুঝবেন না, এতটাই ভালো।
মানে ওয়ান কোয়ালিটি পাবে আর কি।
আর এত সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনার বিয়ের বেনারসি কেনার মূল ঠিকানাই হচ্ছে digital saree palace. আসবেন, পছন্দ হতে বাধ্য, প্লাস একদম এক নাম্বার কোয়ালিটির হবে, ঠিক আছে।
হুম হুম,
জাস্ট দেখার মতো দেখুন বেনারসি, ঠিক আছে, একদম ভর্তি কাজ প্লাস পিওর বেনারসির উপর, ঠিক আছে।
পুরো ভরাট কাজ থাকবে আর কি। আচ্ছা,
প্রচুর প্রচুর কিন্তু কোয়ালিটি রয়েছে, প্রচুর রকমের, মানে যেরকম রেট বলবেন আপনি সব রেটের মধ্যে আমার কাছে বেনারসি পাবেন।
পসিবল। হুম,
সাথে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে, আর ব্লাউজ পিসেও কিন্তু খুব সুন্দর ডিজাইন রয়েছে।
ব্লাউজ পিস থাকছে,
একদমই মাস্ট।
একদমই তাই,
হুম,
একদম।
একদমই তাই। আচ্ছা, আর দেখাচ্ছি রিসেপশনে যদি কিছু কালার বেনারসি দেখতে চান, দেখুন সব রকম কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল থাকছে, ঠিক আছে। এরকম টাইপের রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখতে থাকুন, অসাধারণ।
তারপরে যে কালার চাইবেন আপনারা, মানে জাস্ট অল্প কটা দেখিয়ে রাখছি আমি। এটা দেখুন বটল গ্রিনের মধ্যে থাকছে, ফুললি মিনে করা থাকছে, একদম পিওর সফট কোয়ালিটি থাকছে, অরিজিনাল বেনারসি, ঠিক আছে। শুধু দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এরকম টাইপের কালার যাদের পছন্দ নিতে পারবেন, যাদের তুতে কালারের পছন্দ, ফুল পিওর ব্যাটারি সফট কোয়ালিটির মধ্যে থাকছে। দেখুন
মানে বেনারসির মধ্যে যতগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের এখানে কিন্তু সব পেয়ে যাবেন।
হুম
আপনার যা কালার দরকার, যেরকম ডিজাইন দরকার, ছোট বুটি থেকে বড় বুটি যা খুশি দরকার আপনি পেয়ে যাবেন।
হুম
শুধু আসতে হবে। আপনার বিয়েটার যদি একটা দিনটাকে সুন্দর একটা মুহূর্ত করে একদম অবশ্যই
মানে বিয়ের কেনাকাটা করতে হলে অবশ্যই ভিজিট করুন একবার হলো।
একদম একদম।
ভিজিট করুন। সুন্দর একটা শাড়ি পরে কিন্তু এসব টাইপের নিউ কালেকশন, এগুলো ফুললি ব্রাইডাল কালেকশন রয়েছে। দেখুন জাস্ট দেখার মতো, অসাধারণ দেখতে লাগবে, ঠিক আছে। যার যেরকম পছন্দ, আর কোয়ালিটি নো ইস্যু, একদম এক নাম্বার কোয়ালিটি থাকবে, ঠিক আছে, গ্যারান্টেড। যে কালার দরকার, যেরকম ডিজাইন দরকার কিন্তু পেয়ে যাচ্ছেন। শুধু আসবেন আপনার সুন্দর সুন্দর কিন্তু এরকম টাইপের বেনারসি আছে, প্রচুর প্রচুর আছে। আপনার নিজের মনের মতো কিন্তু একটা চয়েস করে নিজের বিয়ের দিনটাকে কিন্তু আরও সুন্দর করে তুলতে পারেন, ঠিক আছে।
একদম।
দেখুন এরকম টাইপের থাকছে, দেখুন ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, একদম আনকমন কালার থেকে শুরু করে সব রকম কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল, ঠিক আছে। সব দেখুন পুরো হোলসেল প্রাইসে বেনারসি কিনতে পারছেন, ঠিক আছে। একটা বেনারসি কিনে তার সাথে কিন্তু এমন দাম থেকে যাবে, অন্যান্য জিনিস কিন্তু আরও পাঁচটা কিনতে পারবেন সেই দামে,
তত্ত্বের জিনিসগুলো কিন্তু সেই দামে হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদমই তাই, ঠিক আছে। দেখুন জাস্ট কতগুলো দেখিয়ে দিলাম, আরও কিন্তু প্রচুর আছে, প্রচুর দেখিয়ে শেষ করা যাবে না, এতই আছে। একদম অ্যাসিওর্ড পিওর কোয়ালিটির মধ্যে বেনারসি থাকছে, ঠিক আছে।
হুম হুম
একদম হোলসেল রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আপনারা বাড়ি বসে না থেকে যোগাযোগ করুন, একদম চলে আসুন পারলে একবার। বিয়ের কেনাকাটা কিন্তু হাফ দামে কিন্তু করে নিয়ে চলে যেতে পারবেন, অনেক টাকা কিন্তু আপনার সেভ হবে, তার জন্যই বলছি। আচ্ছা বেনারসি তো আমি দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি কিছু জামদানি দেখে ভিডিওটা শেষ করছি আজকে, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকুন। তো আমাদের কিন্তু জামদানি শুরু হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা থেকে, one seventy five থেকে এরকম অল ওভার কাজ, ঠিক আছে।
one seventy five only
অল ওভার কাজ থাকছে, পিওর রেশম জামদানি থাকছে। আমরা কিন্তু সুরাট জামদানি ইউজ করি না, আমাদের কিন্তু সুরাটের কোনো ভ্যারাইটি পাবেন না, ঠিক আছে।
না,
আমরা লোকাল আইটেম যেটা নিজেরা তৈরি করতে পারি নিজের কারখানাতে, সেটাই আমরা কিন্তু বিক্রি করি।
যেটা শান্তিপুরে তৈরি হয় আর কি।
একদমই তাই, শান্তিপুরে তৈরি হয় সেটাই কিন্তু এটা। আচ্ছা এটা থাকছে কিন্তু একশো পঁচাত্তর টাকার মধ্যে। তার থেকে যদি একটু বেটার নিতে চান, অল ওভার এরকম মিনে করা থাকছে কিন্তু ডবল কালারের আঁচল কন্ট্রাস্ট, আঁচলে কিন্তু আলাদা কালার থাকছে, ঠিক আছে। এটা কিন্তু যাচ্ছে দুশো দশ টাকার মধ্যে, একদমই তাই।
টু ওয়ান জিরো
অল ওভার দেখুন ঠাসা কাজের, কাজের কিন্তু কোনো গ্যাপ পাবে না, একদমই
এক আঙুলও কিন্তু গ্যাপ নেই।
একদম সব যা হবে সব অল ওভার থাকবে আর কি।
তাই, অবশ্যই তাই। আর প্রত্যেকটা কিন্তু যা যা দেখাচ্ছি তার কিন্তু মিনিমাম কুড়িটা করে কালার থাকবে, মিনিমাম কুড়িটা।
আচ্ছা আচ্ছা
দেখুন
মানে যা কালার চাইবেন ওটাই পেয়ে যাবেন।
একদমই তাই, শুধু আপনি বলবেন। আচ্ছা এটা দেখুন এটা করাত জামদানির মধ্যে থাকছে, অল ওভার কিন্তু কাজ থাকবে, হার্ডের মধ্যে থাকছে, মাত্র কিন্তু দুশো কুড়ি টাকা, একদমই তাই, দুশো কুড়ি টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
ডাবল টু জিরো
আচ্ছা তারপরে আমরা একটু প্রিমিয়ামের দিকে যাচ্ছি, একটু যারা বেটার কোয়ালিটি, যারা ভাবছেন যে বিয়ের তত্ত্বের জন্য দেবো কাউকে, যে যাতে সে কোয়ালিটি ভালো বলে, প্লাস মানে আপনারা আর কি বেটার ফিল করতে পারে, তো সেটার জন্য কিন্তু পারফেক্ট কোয়ালিটিগুলো আমি এখন দেখাচ্ছি। এটা কিন্তু থাকছে আপনার সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম টাইপের কোয়ালিটি থাকছে, ঠিক আছে।
three ফিফটিতে পেয়ে যাবে আর কি।
একদমই তাই, অল ওভার একদম সফট কোয়ালিটি থাকছে, আপনার প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, হার্ডের মধ্যে থাকবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা।
এরও কিন্তু আপনার ভালো কোয়ালিটির কিন্তু জামদানি থাকছে।
হুম
আবার একটা দেখছি কিন্তু এটা পিওর সুতি জামদানি থাকছে, একশো পার্সেন্ট সুতি দিয়ে তৈরি। এর কিন্তু অনেক রকম কালার ভ্যারাইটি হবে, বয়স্কদের জন্য আছে, ইয়াংদের জন্যও আছে, ঠিক আছে, সব রকম কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা কিন্তু থাকছে আপনার চারশো টাকার মধ্যে,
হুম
আর পুরো অল ওভার কাজের মধ্যে রয়েছে কিন্তু।
আচ্ছা, একদম।
অল ওভার কাজের মধ্যে থাকবে। তারপরে দেখাচ্ছি আর একটা ইউনিক জামদানি, পেন্সিল জামদানি।
আচ্ছা,
দাম শুনলে অবাক হয়ে যাবেন, সাড়ে তিনশো টাকার মধ্যে চলে আসবে।
Three fifty only.
Three ফিফটির মধ্যে এরকম টাইপের আনকমন ইউনিক টাইপের একটা জামদানি চলে আসছে।
হুম
এগুলো তত্ত্বে দেওয়ার জন্য বেস্ট আইটেম থাকছে। কালার ভ্যারাইটি কিন্তু খুব সুন্দর সুন্দর পেয়ে যাবে।
হুম
তারপরে দেখাচ্ছি আর একটা ইক্কত জামদানি, দেখুন কত সুন্দর লাগছে। কালার ভ্যারাইটি কিন্তু অনেক থাকবে। ডিজাইনটা দেখুন অসাধারণ একটা ডিজাইন রয়েছে, পাড়ের দিকটা এরকম সুন্দর ইক্কতের কাজ যাবে, লতার কাজ যাবে, ঠিক আছে।
হুম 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 হুম
দাম থাকছে কিন্তু মাত্র আপনার সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো
থ্রি ফিফটি অনলি। আচ্ছা,
কালার অপশন কিন্তু আরো প্রচুর পেয়ে যাবে।
পঞ্চাশ টাকায় কিন্তু এরকম।
হুম
তারপরে কপার জামদানি, কপার জারি জামদানি দেখুন এরকম টাইপের থাকছে, অল ওভার কিন্তু ফুল জারির কাজ থাকছে, মিনে করা থাকছে, ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজটা থাকবে, ঠিক আছে। এত সুন্দর একটা জামদানি কিন্তু দাম থাকছে মাত্র শুনলে অবাক হবেন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, থ্রি ফিফটির মধ্যে চলে আসছে।
থ্রি ফিফটিতে চলে আসবে। বর্তমান দাম অনেক চিপ রয়েছে, অনেক কম রয়েছে আর কি, ভিজিট করুন।
একদমই তার জন্যই বলছি অবশ্যই অতি সত্বর যোগাযোগ করুন, যতদিন না দামটা বাড়ছে। বিয়ের কিন্তু ফুল অফারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনার শপের জন্য থেকে শুরু করে নিজের ব্যবসার জন্য থেকে শুরু করে বিয়ের জন্য যে কোনো প্রয়োজনের জন্য কিন্তু শাড়িটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
আচ্ছা দেখুন এরকম টাইপের কিন্তু কাজটা দেখুন কত সুন্দর মিনে করা কাজ, আসলে কিন্তু এরকম সুন্দর একটা পাতার ডিজাইন থাকছে, ঠিক আছে।
আচ্ছা
দেখুন অসাধারণ একটা আনকমন ডিজাইন থাকছে। এগুলো কিন্তু চলেছে তিনশো সত্তর টাকার মধ্যে।
আচ্ছা
তারপরে হচ্ছে আঁচল কন্ট্রাস্ট শাড়ি, আঁচল কন্ট্রাস্ট দেখুন এরকম কিন্তু আঁচলে দেখুন কত সুন্দর একটা লতার কাজটা যাচ্ছে, বডিটা দেখুন কত সুন্দর কালার।
হুম হুম
প্রত্যেকটার কিন্তু শাড়ি যত ডিজাইন দেখাচ্ছি আমি দেখানো সম্ভব নয়, তাই মিনিমাম পনেরো থেকে কুড়িটা করে কালার অপশনস থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
যেটা পছন্দ সেটা নেবেন, যেটা ভালো লাগবে না সেটা নেবেন না, কোনো ব্যাপার না। আচ্ছা এরকম টাইপের থাকছে কিন্তু অল ওভার কাজটা থাকবে। এটা কিন্তু থাকছে মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, একদমই তাই।
থ্রি ফিফটি অনলি।
তারপরে দেখুন কুলো জামদানি, কুলো জামদানিটা থাকছে এরকম টাইপের আঁচল থাকছে, দেখুন কত সুন্দর আঁচল থাকবে, বডিটা কিন্তু এরকম সুন্দর প্রজাপতির কাজ করা থাকবে।
হুম
এসব কিন্তু বিয়ে স্পেশাল জামদানি থাকছে, কিন্তু দাম থাকছে মাত্র কিন্তু চারশো কুড়ি টাকা করে, একদমই তাই।
ফোর টু জিরো only.
আনকমন টাইপের কোয়ালিটি থাকছে জামদানির, প্রচুর প্রচুর কিন্তু ভ্যারাইটি থাকছে।
হুম হুম
তারপরে একটা জামদানি চলে আসছে দেখুন, এটা থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা করে, প্রিমিয়াম কোয়ালিটি।
তিনশো তিরিশ টাকা।
এগুলোও কিন্তু ভালো কোয়ালিটি, অবশ্যই জেনুইন কোয়ালিটি, ভালো কোয়ালিটি, ঠিক আছে। তিনশো তিরিশ টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা কোয়ালিটি চলে আসছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম হুম
তারপরে দেখছি আর একটা অল ওভার জামদানির মধ্যে, এগুলো থাকছে সাড়ে চারশো টাকার মধ্যে, ফোর ফিফটির মধ্যে কিন্তু চলে আসছে।
ফোর ফিফটিতে আসবে।
দেখুন কত সুন্দর দেখতে, অল ওভার কিন্তু কাজ থাকবে, আঁচলটা এরকম সুন্দর থাকবে, মিনে করা কিন্তু ভর্তি কাজ থাকছে, ঠিক আছে।
আচ্ছা, কী দাম আছে এগুলো?
এত কম দামের মধ্যে চলে আসছে। এটা থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে, একদমই তাই।
ফোর ফিফটিতে চলে আসবে। তো মোটামুটি তো অনেক রকম কালেকশনই দেখলাম আর কি, সব তো কভার করা পসিবল হয় না একটা ভিডিওর মধ্যে।
অবশ্যই তাই। তার জন্য ভিউয়ার্সদের একটাই কথা বলবো, বাড়িতে বসে না থাকে কারো যদি ব্যবসা করার ইচ্ছে থাকে বা সামনে যাদের বিয়ে রয়েছে মনে করছেন, যদি দু টাকাও সেভ করতে হয়, দু টাকা না সেখানে আসলে প্রচুর প্রচুর সেভের পরিমাণ আমি আপনাকে দেখিয়েই দেবো নিজেই।
হুম
আপনি যদি কিছু টাকা বাঁচাতে চান সেই টাকা দিয়ে অন্য কিছু করতে পারেন চাইলে।
আমাদের কাছে কিন্তু একদম যা আপনার বাজেট আছে তার থেকে হাফ বাজেটের মধ্যে ফুল বিয়ের বেনারসি থেকে শুরু করে বরের পোশাক থেকে শুরু করে ধুতি পাঞ্জাবি ইচ অ্যান্ড এভরিথিং যা যা দরকার প্রত্যেকটা জিনিস কিন্তু হোলসেল প্রাইসে কিনতে পারছেন, ঠিক আছে। যারা আসতে পারছেন না মনে করেছেন তাদের জন্য কিন্তু Cash On Delivery ব্যবস্থা হয়েছে, বাড়িতে মাল যাবে তারপর কিন্তু টাকা দেবেন, সেই রকম ব্যবস্থা রয়েছে। যেহেতু আমরা জেনুইন বিজনেসম্যান সেক্ষেত্রে কিন্তু কোনো ফ্রড হওয়ার কোনো কিন্তু চান্স থাকছে না। আর অল ওভার ইন্ডিয়াতে ফোনপে গুগল পে আমাদের মানে পেমেন্ট চালু আছে, অনলাইন পেমেন্ট করেও কিন্তু নিতে পারছেন, ঠিক আছে।
আচ্ছা,
তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার ভিজিট করে দেখবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, শাড়িগুলো ইউজ করে দেখবেন, কোয়ালিটি যাচাই করবেন, ভালো লাগলে তবে নেবেন, ঠিক আছে।
একদম
একদমই তাই। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে দাদা চ্যানেলে আবার চলে আসবো নতুন আপডেট দিতে।
একদম একদম একদম।
তো ধন্যবাদ, নমস্কার।
Thank you.